প্রিয় ভাইরা, অনেকের চোখ ব্যথা করে, চোখের দৃষ্টিশক্তি কমে গিয়েছে, চোখ চুলকায়, নানা ধরনের প্রবলেম হয়, চশমা ছাড়া চলতে পারে না। ওই ভাইদেরকে আজকে একটা দোয়া বলবো, আল্লাহর একটা সিফতি নাম বলবো। নিয়মোক্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি 21 বার করে পাঠ করে, এই উঙ্গলির মধ্যে, দুই হাতের এই বুড়ি উঙ্গলির মধ্যে যদি দম করার পরে এইভাবে যদি দেয়, এইভাবে যদি দেয় তিনবার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চোখের সমস্ত বালা এবং মুসিবত থেকে ওনাকে হেফাজত করবেন, সমস্ত বালা মুসিবত থেকে ওনাকে সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা, বড় আদরের আমার মায়ার ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটি দেখবেন, অন্য ভাইদের কাছে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনি আমল করে দেখবেন, আপনি ফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।